জি, ধন্যবাদ যারা আজকে আলোচনার জন্য আছেন এবং যারা এই মুহূর্তে আমাদেরকে শুনছেন। আমি প্রথমেই শ্রদ্ধা জানাতে চাই আমাদের জাতির রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি তার জীবনের বেশিরভাগ সময় সেই পশ্চিম পাকিস্তানের শোষণ থেকে পূর্ব পাকিস্তানের মানুষকে, জাতিকে মুক্ত একটা স্বাধীন রাষ্ট্র উপহার দেওয়ার জন্য স্বপ্ন দেখিয়েছিলেন এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য জীবনের অধিকাংশ সময় তিনি জেল জুলুম সহ্য করেছেন এবং তার নির্দেশে, তার পরিকল্পনায়, তার সেই সময়ের যে রাজনৈতিক প্রজ্ঞা, তার নির্দেশে কিন্তু আমরা দেখেছি 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে, 3 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে 9.5 মাসের সশস্ত্র যুদ্ধে পর আমরা বাংলাদেশ নামক একটা রাষ্ট্র পেয়েছি। সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা বাংলাদেশ চায়নি, তাদেরই সেই সময়ের যারা বাংলাদেশের খন্দকার মোস্তাক, মীরজাফর 1975 সালের 15ই আগস্ট সপরিবারে নৃশংসভাবে হত্যা হয়েছে। তো আমরা জাতি হিসেবে আসলে এমন একটা জায়গায় আছি যে 1975 সালের সেই 15ই আগস্ট আমাদের একটা কলঙ্কজনক অধ্যায়, আমাদের বীরের জাতির, যে জাতি ভাষার জন্য যুদ্ধ করে, যে জাতি স্বাধীন রাষ্ট্রের জন্য যুদ্ধ করে, সেরকম একটা রাষ্ট্রের ইতিহাসে 1975 সালের 15ই আগস্ট, এবং সেই ধারাবাহিকতায় তাদেরই হাতেই কিন্তু আজকে বাংলাদেশ এখনো বিপর্যস্ত। আমি বঙ্গবন্ধু এবং সপরিবারের সবাইকে আমি শ্রদ্ধা জানাই, আত্মার মাগফিরাত কামনা করছি।
আচ্ছা, এখনকার পরিস্থিতি, জি জি।
আজকে সেই যে বাংলাদেশ, 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, 3 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ, আজকে কোন কোন উপদেষ্টা বলে যে 5ই আগস্ট শত শত লোক বলেছে স্বাধীন হইলাম। এই যে শত শত লোক বলেছে স্বাধীন হইলাম, ভাষাটা হচ্ছে এরকম, শত শত লোক বলছে স্বাধীন হইলাম, বিকৃত বাংলা ভাষা। এখন এই যে 30 লাখ শহীদকে কিন্তু সে অস্বীকার করে দিল, মা বোনদের সম্ভ্রম হারানো মা বোনদের বীরত্ব গাথাকে অস্বীকার করে দিল, মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে দিল। তাহলে এরকম একটা দেশে আমাদের 6 মাসে 12,000 নারী শিশু ধর্ষিত হবে না তো কোথায় হবে? 6 মাসে 515টি অপহরণ, 366টি ডাকাতি, ছিনতাই হচ্ছে 970টি। এটা হচ্ছে একদম ধরেন অফিসিয়ালি পুলিশ ডিপার্টমেন্টের থেকে আসা, আনঅফিসিয়াল তো আরো বেশি আছে। খুন 2000, এটা লিস্টেড। এর ছাড়াও আমরা বিভিন্ন জায়গায়, গাজীপুরে রাস্তাঘাটে, ড্রেনে, কক্সবাজারের পানিতে, অমুক জায়গায় সমুক জায়গায়, বস্তার মধ্যে, ব্যাগের মধ্যে টুকরা টুকরা লাশ, গলা কাটা লাশ, হাত কাটা লাশ কিন্তু আমরা পাচ্ছি।
লাশের বাংলাদেশ। আপনি কিছু বলতে পারবেন না, আপনি কথা বলবেন হয় আপনি লাশ হবেন অথবা আপনি কারাগারে যাবেন। কারাগারে যাওয়ার আগে আপনি একটুখানি আপনার উপর হামলাও করা হবে, সেই ব্যথা নিয়ে, সেই রক্তপাত নিয়ে আপনি জেলেই থাকবেন, আপনার সুচিকিৎসা হবে না। এই হচ্ছে আজকের বাংলাদেশ। আপনার কোনো ব্যবসা বাণিজ্য নেই, আপনার 30 লাখ লোক বেকার। আজকে অনেক মানুষ খেতে পারে না, বলতে পারছে না। আজকে আমাদের জীবনে একটা হাহাকার, একটা অনিশ্চয়তা, আপনি স্বাভাবিকভাবে বাঁচতে পারবেন না, আপনি নিশ্চিন্তে মরতে পারবেন না, আপনি মারা যাওয়ার পর আপনার কবরেরও কোনো গ্যারান্টি নাই। যদি আপনি আমাকে ট্যাগ লাইনে বলতে চান, আজকের বাংলাদেশ হচ্ছে এই বাংলাদেশ।
হুম।
মালয়েশিয়াতে 36টা দেশের মানুষ ঢুকতে পারবে, ইউনিভার্সিটিতে পড়তে পারবে, ভর্তি হতে পারবে, বাংলাদেশ পারবে না। আজকে বাংলাদেশে গ্রিন পাসপোর্ট দেখায় আপনি ট্যুরিস্ট হতে পারবেন না, আপনার বাচ্চাকে বিদেশে পড়াতে পারবেন না। বাঙালির যে মর্যাদা ছিল, মহাসড়কে দাঁড়িয়েছিলাম ৭১ সালের যে মর্যাদায় আমরা গৌরব অর্জন করেছিলাম, আজকে বাঙালি সেই মর্যাদার জায়গায় নেই।
সেটি নষ্ট হয়ে গেছে। হুম। জি।
মধ্যে হচ্ছে যে কারো কোথাও যাওয়ার জায়গা নাই।
বদনাম।
যদি আপনি বর্ডার ক্রস করে এয়ারপোর্ট দিয়ে দেশের বাইরে চলে যেতে চান, চলে যেতে পারেন, তাহলে আপনি এক ধরনের বেঁচে গেলেন বা প্রক্রিয়ার মধ্যে পড়লেন। কিন্তু দেশে থাকলে আপনাকে হয় একদম চুপ করে নিরামিষ হয়ে যেতে হবে, অথবা আপনাকে কথা বললে হামলা মামলা হবেই। ভাগ্য ভালো থাকলে মামলা হবে, গ্রেফতার হবেন। যদি আপনার ভাগ্য সুপ্রসন্ন থাকে তাহলে আপনি গ্রেফতার হবেন, কিন্তু হামলা হলে আপনি কি হবেন, আপনার পরিস্থিতি কি হবে, আপনাকে আপনার লাশটাও দেখা যাবে কিনা সেটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। এই দেশে এখন যেটা হচ্ছে, আমরা যখন কথা বলছিলাম তখন একটা নিউজ পড়লাম, সেটা হচ্ছে এটা হচ্ছে রহিমপুর ১ নম্বর ইউনিয়নের সিদ্ধেশ্বরপুর গ্রামের মুন্সির বাজারে আব্দুল জব্বারকে জবাই করে হত্যা করা হচ্ছে। ইদানিং জবাই বেড়ে গেছে। কথা বলবেন, গলা দিয়ে, কণ্ঠ দিয়ে কথা আসবে, কণ্ঠ কেটে দেওয়া হবে, গলা কেটে দেওয়া হবে। তো এখন কেন কামাল পাশাকে অ্যারেস্ট করা হলো, কেন কলিমুল্লাহ স্যারকে বা আরো অন্যান্যদেরকে অ্যারেস্ট করা হলো? আমরা অনেক কিছু হয়তো ভুলে যাই, আমরা অনেক কিছু ভাবি যে আচ্ছা ঠিক আছে আমরা মিলেমিশে আছি, কোনো সমস্যা নাই। কিন্তু তারা ভুলে যায় না কে কবে যুদ্ধাপরাধীর বিচারের সময় জুতা মেরেছিল, কে কবে যুদ্ধাপরাধীর বিচারের সময় অনেক বেশি কণ্ঠ উঁচু করেছিল, কে কবে প্রতিরোধ করেছিল, কে কবে আন্দোলন করেছিল, উজ্জীবিত করেছিল, সেগুলো তারা মনে রেখেছে, লিস্ট করে রেখেছে। আমরা রাজাকার যুদ্ধাপরাধীর লিস্ট করতে পারিনি, তারা রাজাকার যুদ্ধাপরাধীর বিরুদ্ধে যারা সোচ্চার ছিল তাদের লিস্ট করে রেখেছে। তো কামাল পাশাকে তো অ্যারেস্ট হতেই হবে। আমি তো বলবো ওনার ভাগ্য ভালো, ওনাকে হামলা করেনি। কলিমুল্লাহ স্যারের ভাগ্য ভালো, ওনার মতো একজন শিক্ষক, উনি কখনোই Awami League করেন নাই, তাতে কিছু যায় আসে না। উনি বাংলাদেশের একজন মানুষ, উনি একজন শিক্ষক হিসেবে শিক্ষকদের প্রতিনিধিত্ব করেন।
তো উনি আমাদের রাজনৈতিক দলের সদস্য না বা আমাদের রাজনৈতিক দলকে সমর্থন করেনি সেভাবে, তাতে কিছু যায় আসে না, কিন্তু উনাকেও তো জেলে যেতে হচ্ছে। উনাকে হামলা শিকার হয়নি, এটাও আমি বলবো যে উনার সৌভাগ্য, উনাকে গ্রেফতার করে খুব সম্মানের সাথে নিয়ে গেছে। যেরকম অবস্থায় গ্রেফতার করার পর বাসায় এসে ভাঙচুর করে ফেলে, তো সেই জায়গাটায় অন্তত এইটুকু রক্ষা হয়েছে। তো কেন উনাকে গ্রেফতার করা হচ্ছে? কারণ উনি অনেক সোজা সাপটা কথা বলে দিয়েছেন, যে তথ্য অনেকে জানতো না সেই তথ্য ফাঁস করে দিয়েছেন, সত্য কথা বলেছেন, অনেকের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। আপনি বাংলাদেশে থাকলে মুখোশ উন্মোচন করতে পারবেন না। গণমাধ্যম আজকে সাহস পাচ্ছে না, কারণ মফস্বল থেকে শুরু করে সারা বাংলাদেশের সাংবাদিকদের যেভাবে হত্যা করা হচ্ছে, আজকে বড় বড় হাউসগুলো, বড় বড় সেলিব্রিটি নেতারা, সাংবাদিকদের নেতারা, বড় বড় সাংবাদিক যারা মানে দেশি বিদেশি বিখ্যাত মানুষ, তারা কেন কথা বলে না? তাদের হাউস কেন আজকে বয়কট করে না পুরো সংবাদকে? আজকে পুরো বাংলাদেশের গণমাধ্যম যদি বলে আমি বয়কট করলাম ইউনূসকে, বয়কট করলাম ইউনূসের কোনো সংবাদ আমরা পরিবেশন করব না, সবকটা গণমাধ্যমকে একসাথে জ্বালিয়ে পুড়িয়ে দেবে? দিবে না। সমস্যা হচ্ছে কেউ ইউনাইটেড না। খারাপ ক্রিমিনাল যুদ্ধাপরাধী রাজাকার আলবদররা ইউনাইটেড, কিন্তু আমরা ইউনাইটেড না।
জি,
গণমাধ্যম কেন কথা বলতে পারে না? Awami League আমলে টিপুকে যখন আঘাত করা হয়েছিল, সাংবাদিক টিপু, পুরো গণমাধ্যম সোচ্চার ছিল না? কই কোনো মিডিয়া হাউসকে তো জ্বালিয়ে দেওয়া হয়নি, ছাত্রলীগ যুবলীগ গিয়ে কোনো মিডিয়া হাউস তো দখল করেনি। তাহলে আজকে কেন হচ্ছে? আজকে আপনারা কথা বলতে পারেন না কেন? আপনারা 500 1000 সাংবাদিক রাস্তায় নামেন, কজনের গলা কাটবে? কাটবে না। আমাদের শিল্পীদের বড়রা যারা, মুরব্বী শিল্পীরা ঘরে বসে আছেন এক বছর ধরে, আমরা শিল্পীরা সবাই নির্যাতিত হচ্ছি, আজকে মানে মার খাচ্ছে, হামলা হচ্ছে, গ্রেফতার হচ্ছে। আজকে কিছু শিল্পী কাজ করতে পারছে না, বয়কট করে রেখেছে, ব্ল্যাক লিস্টেড। কেন? কেউ কথা বলে না, কথা বললেই সবার বিপদ।
জি,
তো যদি বিপদটাই বড় হয়ে যায়, তাহলে ইউনূসের যৌথ বাহিনী এই বিপদগ্রস্তদেরকে রাতের আন্ধারে গিয়ে বাসা থেকে তুলে এনে গ্রেফতার করবে। ইউনূসের যৌথ বাহিনী গিয়ে মবকে ধরবে না, আসামিদের ধরবে না, আর মব পাঠিয়ে আমাকে আপনাকে থামাবে আবার।
জি,
তো এখন সময় হচ্ছে আমরা আসেন একসাথে নামি। এটা Awami লীগের যুদ্ধ না, এটা আমাদের যুদ্ধ।
জি।
আমরা যদি বুঝতে না পারি, ভাই আমি তো বলি যে গ্রেফতার ভালো, হামলা না হোক।